আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে রওশনারা নার্সারির পার্ট 2। এই পার্ট 2 এর মধ্যে আমি আপনাদেরকে কিছু বিদেশি ভ্যারাইটির, দেশি ভ্যারাইটির বিভিন্ন আনকমন কিছু ইনডোর গাছ দেখাবো। হ্যাঁ, আমাদের সাথে আছে এই ছোট ভাই। ছোট ভাইয়ের নাম কি?
আরমান।
আরমান। তোমাকে আসলে তো সবসময় এখানে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা চলো আমরা এইখান থেকে দেখা শুরু করি। এই যে এই গাছটার নাম কি?
এটা হলো এরিকা পাম,
Areca palm. Areca palm কত করে দাম?
600 টাকা।
600 টাকা। তারপর এই যে এইখানে একটি আনকমন গাছ দেখতে পাচ্ছি, এই গাছের নাম কি?
এটা হলো অ্যালথেরিয়াম, এটা ফুল আছে অ্যালথেরিয়াম,
অ্যালথেরিয়াম। কি কালারের ফুল আসে?
গোলাপি কালার, রুমের ভিতরে।
গোলাপি কালার। এটার দাম কত?
এটার দাম হলো 1500 টাকা।
তারপরে এইখানে যে গাছগুলো দেখতে পাইতেছি, এগুলার নাম কি?
এটা হলো মনস্ট্রি,
মনশ্রী। মনশ্রীর প্রাইস কত?
মনস্ট্রি এগুলো 100 টাকা।
100 টাকা। তারপরে এই যে এখানে যে বড় একটি গাছ দেখতে পাচ্ছি, এটার নাম কি?
এটা হলো স্থলপদ্ম,
স্থলপদ্ম। স্থলপদ্মের দাম কত?
স্থলপদ্ম দাম এটা 6000 টাকা।
6000 টাকা। তারপর এখানে একটি আনকমন গাছ দেখতে পাচ্ছি, এটা কি ইনডোর?
কাটা পাতা মনস্ট্রি ইনডোর প্লান্ট,
আচ্ছা, কাটা পাতা। হ্যাঁ, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম হলো 4000।
আচ্ছা, এটা কি মানি প্লান্ট?
মানিক প্লান্ট, মানিক প্লান্ট এটা হলো 200 টাকার, ছোটো প্যাকেটগুলো 60 টাকা।
মানি প্লান্ট কত করে? ছোট প্যাকেটেরগুলো 60 টাকা, আর বড়গুলা নিলে 200 টাকা। এই যে এটা কিন্তু লম্বা ডাল ছাড়ানো আছে। আচ্ছা, এইগুলা কি গাছ?
এটা হলো পানিকা,
পানিকা। পানিকার দাম কত?
পানিকার দাম 300 টাকা।
তারপর এই যে বনসাই গাছ আছে, কামিনী বনসাই, এগুলা?
কামিনী বনসাই, এটা হলো কামিনী বনসাই,
আচ্ছা, কামিনী বনসাইটার দাম কত?
এটা হলো 2000 টাকা।
2000 টাকা। আর বড়টার দাম?
বড়টার দাম 5000।
বড়টার দাম 5000 টাকা। তারপর এই যে লাল যে পাতা, এগুলার নাম কি? আচ্ছা, এইখানে আমরা একটি লাল গাছ দেখতে পাচ্ছি, এগুলার নাম কি?
অগ্নিশ্বর
অগ্নিশ্বর। অগ্নিশ্বরের দাম কত?
400 টাকা।
400 টাকা। আচ্ছা, এই যে বড় গাছটা, এটা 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 কি তোমরা বিক্রি করবা?
কোনটা?
এই যে বড় যে গাছটা, এটা কি বট গাছ নাকি পাই গাছ?
বিক্রি করবো। পাই গাছ, পাই।
আচ্ছা, এটার দাম কত?
বেঞ্জু মল্লিকা।
এটার দাম কত?
কোনটা?
এই পুরা যদি সেটটা কেউ না, 60,000 টাকা।
এটা 60,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু গাছ, এই যে এইগুলা কি গাছ?
এটা হলো চিরুনি মেরেন্ডা,
চিরুনি মেরেন্ডা। এগুলার দাম কত?
এগুলো 350,
350 টাকা। তারপরে এইখানে যে গাছগুলা দেখতে পাচ্ছি, এগুলা 150 টাকা করে।
এগুলো 150,
এরপরে আমরা এই যে এইখানে একটি চিকন পাতা সম্পন্ন গাছ দেখতে পাচ্ছি, এগুলার দাম কত?
400,
400 টাকা। এই গাছটার দাম কত?
এটা 600 টাকা অগ্নিশ্বর,
600 টাকা। তারপরে এইখানে দেখতে পাচ্ছি এই যে বাওয়ানোর মতো একটি গাছ, মাঝখানে একটি বাঁশ দেওয়া আছে, এটার দাম কত?
এটা 3000।
3000 টাকা। আচ্ছা, রাবার প্লান্টের দাম কত?
কোনটা?
রাবার প্লান্ট, হ্যাঁ রাবার প্লান্ট 1000 টাকা।
রাবার প্লান্ট, এটা হলো 1000 টাকা।
তারপরে এটা এটা কি গাছ?
এটা হলো সিজিনিয়া,
সিজেনিয়াম। এটা তো অনেক বড় গাছ, এটার দাম কত চাইতেছেন?
2000 টাকা।
2000 টাকা। তারপর এই যে এটা জানি কি গাছ?
এরিকা পাম,
এরিকা পাম। এত বড় গাছ, এটার দাম কত চাইতেছেন?
এটা হলো 4000।
4000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা এইখানে চলে আসি, এটা কি গাছ?
কোনটা?
এটা চায়না বট।
এটা হলো চাইনা বট,
এই চায়না বটের দাম কত চাইতেছেন?
5000,
৫,০০০ টাকা। তারপর এখানে বড় বড় স্পাইডার প্লান্ট দেখতে পাচ্ছি, এগুলোর চারার দাম কত?
300 টাকা।
৩০০ টাকা মাত্র। এরপরে আমরা এই পাশে চলে আসি, এই যে কচু পাতার মতো গাছ, এটার নাম কি?
এটা হলো মনস্ট্রি,
মনসি। এটা কি ইনডোরে রাখা যায়?
ইনডোরে রাখা যায়, 2000,
এটার দাম কত? ২,০০০ টাকা। আচ্ছা, তারপর এই যে লম্বা পাতা সম্পূর্ণ উপরে ফুল আছে দেখতে পাইতেছেন, এই যে সুন্দর পাতা, এই যে টবে সেট করা আছে, এটাও কি ইনডোর গাছ?
25, ইনডোর 2500।
এটার দাম কত? ২,৫০০। তারপর এখানে একটি আনকমন গাছ দেখতে পাচ্ছি, এই যে এই গাছটার নাম কি?
এটা হলো আমরেলা পাম্প,
আমরেলা পাম। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 3000।
৩,০০০ টাকা। তারপর এখানে এই গাছগুলোর নাম কি?
ফেনাক্স,
ফেনাক্স। ফেনাক্সের দাম কত চারা?
ফেনাক্স এগুলো 600।
৬০০ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে আনকমন একটা গাছ দেখতে পাচ্ছি, এটার নাম কি?
দুধরাজ
দুধরাজ। এটার দাম কত?
1000 টাকা,
১,০০০ টাকা। তারপরে এগুলা এভারেজ প্রাইস তো ৩০০ করে মনে হয়, ১৫০ টাকা করে মাত্র।
না 150 টাকা।
এই যে পলিব্যাগের চারা আপনারা ইনডোর প্লান্ট ১৫০ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই যে এগুলা, এই স্পাইডার প্লান্ট
স্পাইডার প্লান্ট 300 টাকা।
৩০০ টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি বনসাই, কামিনী বনসাই, এগুলা বড়গুলার দাম কত বস্তায়?
কামিনী বনসাই বড়গুলো হলো 1500, এগুলো 600, এগুলো 350।
আর ছোটগুলা এগুলা ৩৫০। আচ্ছা, ২৫০ করেও রাখা যাবে ছোটগুলা। তারপরে যে এগুলা, এই যে ঘাসের মতো গাছ, এগুলা কি গাছ?
স্পাইডার প্লান্ট
স্পাইডার প্লান্ট, অন্য একটা প্রজাতির, এগুলোর দাম কত?
150।
১৫০ টাকা। তারপরে এই যে এটা কাঠগোলাপ নাকি?
কাঠগোলাপ
আচ্ছা, কাঠগোলাপটার দাম কত চাইতেছেন?
এটা 3000 টাকা।
৩,০০০ টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি শাপলা, এই যে এইভাবে সেট আপ করে দেওয়া যাবে।
শাপলা
না, এটা আপনার সিমেন্টের পট অথবা আপনার এই যে মাটির পট আছে, মানে এরকম চারি আছে, এটাতে সেট করে নিতে হবে।
আচ্ছা, সেট আপ করে নিতে হবে।
এভাবে তো মানে রাখা হয়েছে
এইভাবে আপাতত রাখা হয়েছে।
এইভাবে।
এইভাবে যদি মানে শুধু এই চারা গাছটা নেয় তাহলে দাম কত পড়বে?
হ্যাঁ, তা আপনার এটার দাম পড়বে আপনার ৫,৫০০ টাকা, আপনার রেট হবে শুধু ৫,০০০ টাকা।
শুধু ৫,০০০ টাকা রাখা যাবে। এই হচ্ছে তাদের ইনডোর গাছগুলা দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে হ্যাঙ্গিং যে একটা চারা দেখতে পাচ্ছি, এটার নাম কি?
Green
Green leaf. Green leaf কত করে?
400 টাকা।
৪০০ টাকা। তারপরে এই যে এইটা,
এটা হলো বার্নেট, না এটা হলো ফক্সটাল অর্কিড,
আচ্ছা এটার দাম কত? এটার দাম ৬০০ টাকা।
এটার দাম 600।
তারপরে যে এটা,
এটা হলো বার্নেট
আচ্ছা আচ্ছা। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের চারা কত করে?
100 টাকা।
১০০ টাকা করে। এরপর এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু গাছ, এই যে ক্যাকটাস গাছটার দাম কত?
একটা গাছ 1500।
১৫০০ টাকা। তারপরে এই যে এই গাছগুলা, এই যে এই গাছটা ১,০০০ টাকা করে আপনারা নিতে পারবেন, ফুল সেট আপ করে দেওয়া আছে।
কোনগুলা? এগুলো 1000 টাকা।
তারপরে যে এই গাছটার দাম কত? এই যে বড়
এটা 600।
600 টাকা মাত্র। আচ্ছা, এরপরে আমরা কিছু বাগান সামগ্রী দেখি। বাগান করলেই হয় না, বাগানের সামগ্রীও কিনা লাগে, টব কিনা লাগে। যেমন এই যে এইখানে পানি দেওয়ার এই জারটা, এটার দাম কত?
এটার দাম 1000 টাকা। 1000 টাকা না?
কোনটা? এটা?
হ্যাঁ, 800 টাকা।
এটা 800 টাকা।
তারপরে এই যে এটা কয় লিটার?
এটা 2 লিটার, 550 টাকা।
2 লিটার। এটার দাম কত? 550 টাকা। তারপরে এটা কয় লিটার?
এটা 1 লিটার, 300 টাকা, 300 টাকা।
1 লিটার। 1 লিটারের দাম কত? 300 টাকা মাত্র। এরপরে এই সাদাটা কয় লিটার?
এটা হচ্ছে আপনার 2 লিটার। এটা উন্নত মানের, এটা আপনার 5 বছর গ্যারান্টি পাবেন।
2 লিটার। 5 বছর গ্যারান্টি দেওয়া আছে, নষ্ট হইলে আপনাদের কাছে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 1000 টাকা।
এটার দাম কত চাইতেছেন? 1000 টাকা। এরপর আমরা ভিতরে চলে যাই। এখানে কিছু সার দেখতে পাইতেছি। এগুলা কি এই যে জৈব সার?
জৈব সার।
জৈব সারের প্যাকেট কত করে 1 কেজির?
জৈব সার 1 কেজি 85 টাকা।
আচ্ছা, তারপর এই যে ট্রাইকোডামা আছে জৈব সার, এটা কত?
এটা 85।
আচ্ছা, এইখানে শিংকুচি আছে, শিংকুচি 1 কেজি কত?
শিংকুচি 1 কিলো হলো 100, 100 কত? 160।
160 টাকা হয়েছে শিংকুচি। তারপরে এই যে নিম খৈল আছে, খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য, এটার দাম কত?
নিমকই, এটার দাম 180 টাকা।
আচ্ছা, জৈব সারের যদি কেউ বড় প্যাকেট নিতে চান, এই যে আছে 5 কেজির প্যাকেট, 5 কেজির প্যাকেটের দাম কত?
5 টাকা 300।
300 টাকা মাত্র। আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে নিড়ানি আছে, নিড়ানি এগুলা পিস কত করে?
250।
250 টাকা। আচ্ছা, আপনাদের কাছে সর্বোচ্চ বড় টপ কোনটা আছে? এই যে এইটা 25 ইঞ্চি, 25 ইঞ্চির দাম কত?
25 ইঞ্চি, 950 টাকা, 900 টাকা পাবো।
950 টাকা। 950 টাকা। যদি আমার ভিডিও দেখে কেউ আসেন, আমার চ্যানেলের নাম বলেন, তাহলে আপনারা 50 টাকা ডিসকাউন্ট পাবেন, 900 টাকায় পাবেন। তারপরেরটা কত ইঞ্চি? এটা
25 ইঞ্চি,
22 ইঞ্চি, 25 ইঞ্চি পরে 22 ইঞ্চি বেড়া,
25 ইঞ্চি, 22 ইঞ্চি হয়। আচ্ছা, 22 ইঞ্চিরটার দাম কত?
650,
650। এটা কি 600 রাখা যায় না 650 ফিক্সড?
600 টাকা আসবে।
600 টাকা রাখা যাবে, যদি আমার চ্যানেলের নাম বলেন 600 টাকা রাখা যাবে। এরপরে এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি,
18 ইঞ্চি। 18 ইঞ্চির দাম কত?
18 ইঞ্চি 480 টাকা।
480 টাকা। আচ্ছা, এরপরেরটা কত ইঞ্চি?
16 ইঞ্চি 350 টাকা।
16 ইঞ্চি। 16 ইঞ্চিরগুলো কত করে? 350 টাকা করে। এরপরে 16 ইঞ্চির পরে কি আর ছোট আছে?
ছোটো ইঞ্চি 14 ইঞ্চি,
14 ইঞ্চি।
এই যে 14 ইঞ্চিরগুলো আপনারা দেখতে পাইতেছেন, 14 ইঞ্চিরগুলোর প্রাইস কত করে পড়ে?
14 ইঞ্চি প্রাইস হচ্ছে আপনার 190 টাকা।
আচ্ছা, এটা কি 12 ইঞ্চি উপরেরটা?
না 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 না, হ্যাঁ 14 ইঞ্চি, পরে হয় 12 ইঞ্চি।
14 ইঞ্চি, 14 ইঞ্চি।
12 ইঞ্চিটা আমার কাছে নাই, আবার তো শেষ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে পোকার ওষুধ টষুধ দেয়।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে পোকার ওষুধ যদি আপনারা নিতে চান, হ্যাঁ, পিজিআর আছে। এই পিজিআর এর দাম কত?
পিজার হচ্ছে 150 টাকা।
150 টাকা।
ফ্লোরা, এই ফ্লোরা আছে
এই যে ফ্লোরা আছে, ফ্লোরা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোরা এটা কত এমএল এর?
এটা আপনার মনে হয় 50
50 এমএল নাকি 100 এমএল?
এরকমই, 50 মনে হয়।
আচ্ছা, এটার দাম কত?
এটা 150 টাকা।
150 টাকা। এরপরে এখানে আপনাদের
পরে আছে
গাছের বীজ।
যে কোনো ধরনের বীজ চান তারা কালেকশনে আছে, আপনারা নিতে পারবেন।
পিজিআর আছে,
এগুলো প্যাকেট অ্যাভারেজ প্রাইস কত?
এভারেজ প্রাইস হচ্ছে 60 টাকা করে।
আচ্ছা, 60 টাকা করে। এরপরে আমরা দেখব হলো গিয়ে কিছু হ্যাঙ্গিং টপ দেখব। হ্যাঁ, হ্যাঙ্গিং টপগুলো এই যে এগুলার দাম লেখা আছে, গায়ে লেখা আছে 135 টাকা। এটা কি ফিক্সড 135 না আর একটু কম রাখা যাবে?
130 টাকা রাখা যাবে।
130 টাকা, 5 টাকা কম রাখা যাবে। তারপর অনেকে চান বন্ধুরা আপনারা সবজি চাষ করবেন, এই যে সবজি চাষ করলে কিন্তু এই ধরনের ট্রে লাগে, ঠিক আছে? এটা কত ইঞ্চির ট্রে
এটা হচ্ছে ট্রেন, এটা টপ 22 ইঞ্চি, এটা হচ্ছে 22 ইঞ্চি, ওটা হচ্ছে 24 ইঞ্চি।
টব? এটা 22 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই যে 22 ইঞ্চি ছোটটা, 24 ইঞ্চি আর একটু বড়টা।
ওইটা
24 ইঞ্চির দাম কত পড়বে?
24 ইঞ্চি আপনার হচ্ছে গিয়ে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, যদি কেউ সাদাটা নেয় তাহলে কি দাম বেশি?
সাদাটা রেটটা একটু বেশি, 500 টাকা আর তো আপনার অ্যাভারেজভাবে 400 টাকা করে।
500 টাকা পড়বে। সাদাটা 500 আর অন্য কালার 400। তাহলে এই যে এগুলার দাম 12, এগুলার দাম, ছোটগুলোর দাম কত পড়বে?
এগুলো 200 টাকা করে।
200 টাকা পড়বে। আচ্ছা, হ্যাঁ, এরপরে আমরা দেখবো হলো গিয়ে কিছু মাটির টব দেখবো। মাটির টব এখানে এটা কত ইঞ্চির টব?
এটা 14 ইঞ্চি,
14 ইঞ্চির টব। এটার দাম কত রাখা যাবে?
এটা 800 টাকা।
800 টাকা। তারপর এই যে বনসাইয়ের যে চারাগুলো, এগুলা এগুলা কত করে?
হ্যাঁ, এগুলো 700 টাকা, 600 টাকা পড়বে।
700 টাকা, 600 টাকা। মাটির টব সবচেয়ে বড় কত ইঞ্চির আছে?
সবচেয়ে বড় হচ্ছে আপনার ডিজাইন টপ, ওইটা হচ্ছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি। 18 ইঞ্চির দাম কত রাখা যাবে?
18 ইঞ্চি, 18 ইঞ্চি 450 টাকা।
450 টাকা রাখা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি কিছু সৌন্দর্য বর্ধনের কিছু চারা আছে সিমেন্টের তৈরি। যেমন এটার প্রাইস কত রাখা যাবে?
3500 টাকা।
3500 টাকা। সাইজ মোটামুটি কত ইঞ্চি আছে এটা উচ্চতায়?
উচ্চতায় আছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি আছে। তারপরে এরপরে এই যে মোজাইক করা, এটার দাম কত রাখা যাবে? এই দুইটার দাম 6000 টাকা।
এগুলো 6000 টাকা।
তারপরে এই যে কেউ যদি এই যে শাপলা সেট করতে চান তাহলে এটা হবে বেস্ট তাদের জন্য। এই কালো এটার দাম কত পড়বে?
4000 টাকা।
4000 টাকা। তারপর এই যে আমরা আরেকটি দেখতে পাচ্ছি মোজাইক করা, এই যে এটার দাম কত পড়বে?
এটা দাম 6000।
6000 টাকা। এই যে তাদের কাছে কিন্তু আরো কিছু কালেকশন আছে, ভেরিয়েশন আছে। এই যে এই কালারটা যদি কেউ নেয় এটা কত টাকা রাখা যাবে?
6000।
6000 টাকা। এরপরে আপনারা যদি বাবুই পাখির বাসা চান, আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা সৌন্দর্য বর্ধনের জন্য, এগুলা কত করে রাখা যাবে?
এগুলো 600 টাকা।
600 টাকা করে। আচ্ছা, কেউ যদি বড় চারি নিতে চায়, যে এই সাইজের বড় চারি, এটার দাম কত পড়বে?
তার দাম 20,000 টাকা।
20,000 টাকা পড়বে। হ্যাঁ, যদি কারো বড় ছাদ থেকে থাকে আপনারা ইউজ করতে পারেন। এখানে অনেক ধরনের কালেকশন আছে বন্ধুরা। হ্যাঁ, আমরা বাইরে ছোট ছোট টব দেখি। এই যে দেখেন, এই যে এটার দাম কত পড়বে?
এগুলো 2000 টাকা।
2000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন 2000 টাকার টব। এরপর আমরা এই পাশে চলে যাই। এখানে যে অনেকে এরকম টব খুঁজে থাকেন, এগুলার দাম কত?
2500।
2500 টাকা। তারপরে যে এটা কি একটাই পার্ট নাকি দুইটা পার্ট এখানে?
দুইটা পার্ট আছে, সিঙ্গেলও কিনতে পারবেন, ডাবলও কিনতে পারবেন।
সিঙ্গেলও ডাবলও। যদি সিঙ্গেল নেয় কত আর ডাবল নিলে কত?
সিঙ্গেল নিলে হবে আপনার 4500 আর ডাবল নিলে 7000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে 4500, ডাবল নিলে 7000 টাকা। এরপরে এই যে ছোট টপগুলোর দাম কত পড়বে?
এগুলো
800 টাকা করে। এরপরে যে এই চারাটার দাম কত পড়বে?
3500,
3500। এটা 2500 টাকা।
2500,
তারপরে এটার দাম কত পড়বে?
6000 টাকা।
6000 টাকা। এই যে রঙ্গনের যে সেট আপ করা গাছ। হ্যাঁ, সো গাইস, বন্ধুরা, আমি চেষ্টা করেছি সর্বোচ্চ এই নার্সারিটি রিভিউ করার জন্য। সব ধরনের গাছই এখানে আছে, আমি ঘুরে ঘুরে দেখলাম। ফল গাছ, ফুলের গাছ, তারপর ইনডোর প্লান্ট আছে, তারপর বাগান সামগ্রী আছে, টব আছে, মাটির টব, প্লাস্টিকের টব, সিমেন্টের টব, যা চান আপনারা সব কিছু পাবেন। তো ভাই, তোমাদের এই নার্সারিতে যদি কেউ আসতে চায়, সহজভাবে যদি ঠিকানা বলো তাহলে কিভাবে?
আসবেন এই যে মনে করেন যে বাটারা থানার এইদিকে ১০০ ফিট রোড আছে একটা রোডের, তারপরে ১০০ ফিট রোডের বাম পাশে প্রথম আইল্যান্ডের মাথায়, এখানে ১০০ ফিট মাদানী এভিনিউ রোড, এখানে প্রথম নার্সারি আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং তোমাদের ফোন নাম্বারে ফোন দিলেও তো তোমরা লোকেশন বলে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে ভিডিওর তাদের নার্সারির বিস্তারিত ফোন নাম্বার সহকারে বিস্তারিত সব কিছু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
লোকেশন বলে দিতে পারবো।
আপনারা তাদের সাথে যোগাযোগ করে এসে দেখে গাছ কিনে নিয়ে যাবেন। তো আমি আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।